এটা তো যুদ্ধ দেশ না, এটা তো একটা স্বাধীন সার্বভৌম দেশ। যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সে প্রত্যেকটা হত্যাকাণ্ডের আমি বিচার চাই। মুক্তিযোদ্ধা পরিবারকে কেন এখানে এত কটূক্তি করা হয়েছে? আমার বাবা এদের স্বাধীন করেছে কিছু পাওয়ার জন্য না, স্টুডেন্টদের হতেই পারে না এই ধ্বং'স'য'জ্ঞ করা। আমরা স্টুডেন্টদের সব চাওয়া পাওয়ার সাথে আছি। আমি সেতু ভবনটা দেখেছি, বাইরে থেকে দেখে না আমি কেঁদে ফেলেছিলাম।
বিটিভির মতো একটা জায়গা মানে এরকম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, এ বিষয়ে আপনারা যেহেতু শিল্পীরা আসলে কি বলতে চাচ্ছেন, আপনাদের কাছ থেকে একটু শুনতে যাচ্ছে।
আসলে যখন অফিসিয়ালি দেখানো হলো লাইভে, যখন আমাদের আরাফাত সাহেব দেখিয়েছেন যে অনেক ধ্বং'স'য'জ্ঞর ভিডিও ফুটেজ, তখন কিন্তু এতটাও বুঝে উঠতে পারিনি। বুকটার ভেতরে হাহাকার করে উঠেছে যে প্রায় 100টার মতো এরকম আমাদের গর্বের যে পাওয়াগুলো সেগুলোকে এভাবে ধ্বং'স'য'জ্ঞে পরিণত করেছে। আমি যেদিন বের হলাম আমি সেতু ভবনটা দেখেছি, বাইরে থেকে দেখে না আমি কেঁদে ফেলেছিলাম। মানে শুধু এরকম না যে শুধু বিটিভি সেজন্যেই, আজকে নিজের চোখে এসে দেখে আমার কাছে মনে হয়েছে যে আমরা 10%ও বুঝতে পারছি না যে কি পরিমাণ ধ্বং'স'য'জ্ঞ হয়েছে। এটা আসলে এটা তো যুদ্ধ দেশ না, এটা তো একটা স্বাধীন সার্বভৌম দেশ। এখানে সবার কথা বলার জায়গা আছে, অধিকার আছে এবং সে কথাটা বলতে দেয়া হয়েছে। তাহলে কেন এই রকম একটা ধ্বং'স'য'জ্ঞ হলো? এটা হচ্ছে আমার প্রশ্ন। এবং তারপরেও আমি সবসময় বলতে চাই যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সে প্রত্যেকটা হত্যাকাণ্ডের আমি বিচার চাই। কিন্তু আমি এটাও প্রশ্ন সবার কাছে রাখতে চাই, আমি একজন মুক্তিযোদ্ধা কন্যা, আমি প্রশ্ন সবার কাছে মানে দ্ব্যর্থহীনভাবে আমি একটা প্রশ্ন করতে চাই যে একটা মুক্তিযোদ্ধাকে এবং মুক্তিযোদ্ধা পরিবারকে কেন এখানে এত কটূক্তি করা হয়েছে প্রথম থেকেই? এটা তো ঠিক না। আমরা তো, আমার বাবা এদের স্বাধীন করেছে কিছু পাওয়ার জন্য না, আমরা যা কিছু পাচ্ছি তার জন্য আমরা খুবই কৃতজ্ঞ। কিন্তু যেটা হয়েছে সেটার জন্যও আমরা ভীষণভাবে মানে শোকে পাথর বলা যায়, কারণ একটা প্রাণও কোনো কারণ ছাড়া যাক সেটা তো আমরা চাই না। কিন্তু এ ধ্বং'স'য'জ্ঞ কেন? এটা আমার সবার কাছে প্রশ্ন। এটা কোনো স্বাভাবিক স্টুডেন্টদের হতেই পারে না এই ধ্বং'স'য'জ্ঞ করা।
সামনে এ নিয়ে আর আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা, যেহেতু শিল্পী সমাজ আজকে বাইরে নেমেছে এবং তারা এগুলো প্রদর্শন করছে?
আসলে আমাদের সবার ওই যে একটাই চাওয়া যে যা কিছু হত্যাযোগ্য হয়েছে আমরা সবার কাছে একই সাথে আমরা প্রত্যেকটা হত্যার আমরা আত্মার মাগফিরাত করি এবং আমরা প্রত্যেকটা মানুষের বিচার চাই এবং সেটা নিয়ে আমরা একসাথে আছি সব শিল্পীরা, আমরা স্টুডেন্টদের সব চাওয়া পাওয়ার সাথে আছি এবং আমরা সব শিল্পীরা আজকে ভেবেছি যে একসাথে হব, আমরা বিটিভি থেকে শুরু করব এবং সামনে আমাদের বেশ কিছু কর্মসূচি নিয়ে আলাপ আলোচনা হয়েছে, সেগুলো এক এক করে আমরা জানাতে থাকব।